আজ আমি আপনাদের মাঝে কথা বলছি, কিন্তু যদি আমি মরে যাই তাহলে সবাই বলবে এ Mojammel bin yar Muhammad পৃথিবীর বুকে আর নাই, সবাই যেন আমাকে লাশ বলবে। অথচ আমার হাত, আমার পা, আমার মুখ, আমার মাথা, আমার বডি সমস্ত যেন রয়েছে, কিন্তু আমাকে মানুষ বলবে যে এটা একটা লাশ। কেন? আমি পৃথিবীর বুকে আর নাই। তাই ওই জন্য পৃথিবী পৃথিবীকে বুঝতে হবে। পৃথিবীতে আমরা কিছুক্ষণের জন্য আসছি, সারা জীবন থাকার জন্য না। আল্লাহ সুবহানাহু তাআলা যে উদ্দেশ্য আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের মূল টার্গেট উদ্দেশ্যকে ফলো করতে হবে। কি উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে পাঠিয়েছেন? আমাদের পৃথিবীর বুকে বেঁচে থাকার জন্য খাওয়ার প্রয়োজন, আমাদের খেতে হবে। তাই আমরা কি করব? খাওয়ার জন্য আমরা চাকরি করব, খাওয়ার জন্য ব্যবসা করতে হবে, খাওয়ার জন্য কাজ করতে হবে, না হলে তো মরে যাব, বাঁচতে পারবো না। তার জন্য আমাদের চাকরি করতে হবে, ব্যবসা করতে হবে, কাজ করতে হবে, বেঁচে থাকতে হবে। কিন্তু পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, এ আমাদের মূল টার্গেট উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা, আল্লাহর জিকির করা, এটা হচ্ছে মূল টার্গেট। শুধু মাত্র বেঁচে থাকার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের কাজ করতে হবে খেয়ে বেঁচে থাকার জন্য। আর একটাই মূল টার্গেট আল্লাহর ইবাদত করার জন্য। আপনি যদি আল্লাহ তাবারক তাআলাকে যদি ডাকেন, আমার আল্লাহ সুবহানাহু তাআলা, ওই আল্লাহ তাবারক তাআলা আপনাকে সাড়া দিবে। মানে আল্লাহ সুবহানাহু তাআলাকে যদি আপনি ডাকেন, সে আল্লাহ তাবারক তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। হযরতে ইউনুস আলাইহিস সালাম যেদিন মাছ গিলি খেয়েছিলেন, হযরত ইউনুস আলাইহিস সালাম মাঠে মাছের পেটে যখন ছিলেন উনি, তখন আল্লাহ সুবহানাহু তাআলাকে ডেকেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাবারক তাআলাকে তিনি ডেকেছিলেন। আমার আল্লাহ তাবারক তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের ডাকা সাড়া দিয়েছিলেন। যদি সেই ইউনুস আলাইহিস সালাম নবী আমার আল্লাহ তাবারক তাআলাকে না ডাকতেন, তাহলে কিন্তু ওই ইউনুস আলাইহিস সালাম কিয়ামত অবধি কিন্তু মাছের পেটে থেকে যেতেন। তাহলে আল্লাহ তাআলাকে ডাকলেন, আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামের ডাকা সাড়া দিয়েছিলেন।
প্রিয় ভাই বন্ধু শ্রোতা বিন্দু, আজকে আপনাদের একটা কথা বলবো, পৃথিবী আমাদের মূল টার্গেট না, পৃথিবী আমাদের মূল উদ্দেশ্য না। শুধু বেঁচে থাকার জন্য আমাদের কাজকর্ম ব্যবসা করতে হবে, কিন্তু আমাদের একটা টার্গেট হবে যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাবারক তাআলা যে মাকসাদে আমাদের সৃষ্টি করেছেন সে মাকসাদ আমাদের পূরণ করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে।